আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে সকালে তুমি কি খেয়েছো?
সকালে দই ছিল,
দই চিড়ে খেয়েছো? আর টিফিনে কি নিয়ে যাচ্ছ?
দেখবে
কি কি আছে?
আপেল আর এটা গ্যাস, এটা পেয়ারা, জ্যাম, এটা জ্যাম,
Jam bread.
Jam bread.
এই যে এর মধ্যে জ্যাম দিয়ে এটা এ করা আছে। তাহলে খেয়ে নেবে, ফিনিশ করবে।
কোথায় আছে
ওই তো জ্যাম, এর মধ্যে এই যে রেড কালার, পুরো খেয়ে নেবে। আর তার সঙ্গে এইটা, হ্যাঁ পানি খেয়ে নেবে বেশি করে, ঠিক আছে?
পানি?
ঠিক আছে। সাবরিন, আজকে টিফিনে কি কি আছে?
হ্যাঁ, আমি ম্যাগি সস আর ফুড আর
ফ্রুটের মধ্যে কি কি আছে?
ফুটের মধ্যে পেয়ারা,
পেয়ারা আর কি আছে?
গ্রিন কালার আর গ্রেপস।
তুমি সব ফিনিশ করে আসবে, হ্যাঁ ফিনিশ করে আসবে।
আমি দুটো তোমার সঙ্গে লিখবো।
আর আবার রেখে দেবে? না না, তুমি ফিনিশ করে আসবে, ঠিক আছে? ঠিক আছে। সাবরিন, তুমি এখন স্কুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কি খেয়েছো?
আমি দই ছিলে আর
টিফিনে কি নিয়ে যাচ্ছ?
টিফিনে এইটা পেঁপে, এটা গ্রেপস আর এইটা আর সস দিয়ে ব্রেড।
সব খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
সাবরিন, আজকে তুমি কি টিফিন নিয়ে যাচ্ছ?
আমি গ্রিন কালার গ্রেপস নিয়ে যাচ্ছি আর আপেল নিয়ে যাচ্ছি আর
হ্যাঁ হুম, এটা কি?
মাখানা নিয়ে যাচ্ছি।
মাখানা নিয়ে যাচ্ছ। এই টিফিনগুলো তুমি গুছিয়ে খাবে, ঠিক আছে? আর এর সঙ্গে জল খেতে হবে বেশি করে, হ্যাঁ? যত বেশি জল খাবে আর এই টিফিন ফিনিশ করবে তত তুমি শক্তি পাবে, ঠিক আছে? ওকে।
সাবরিন, আজ তুমি টিফিনে কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি ম্যাঙ্গো আর কেক।
বাহ, ফিনিশ করবে তো? হ্যাঁ ঠিক আছে।
আগে কেকটা শুরু করবো।
তারপরে ম্যাঙ্গো খাবে। এই ম্যাঙ্গো খেতে তোমার ভালো লাগে? হ্যাঁ।
সাবরিন, আজকে কি কি টিফিন নিয়ে যাচ্ছ?
হ্যাঁ। লাভ বিস্কিট আর ড্রাগন ফুল পার্পেল আর আপেল।
আর আর কি খেয়েছো সকালে উঠে?
সকালে উঠে দুধ আর
বর্নভিটা, এই যে খেয়ে ফিনিশ করে দিয়েছে।
বোর্নভিটা।
গুড গার্ল। চলো।